আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এই ডিএস এস এ আর এস জরিপে যে আনাগন্ডা করাকান্তি, এই খতিয়ানগুলোতে যেন আমাদের হিস্সা দেওয়া থাকে আনাগন্ডা করাকান্তি তিল পর্যন্ত, আজকে আপনাদের সামনে আনা লেখার পদ্ধতি বা দেখে চেনার পদ্ধতি আমি আপনাদেরকে জানাবো এবং ধারাবাহিকভাবে আনা গন্ডা করাকান্তি সবগুলো চিহ্ন এবং এই নকশা এই খতিয়ানে কিভাবে থাকে সেটা আমি বুঝে দিব। আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন। তো দেখা যাক, এক আনা, এটাকে বলা হয় এক আনা। এক আনা হচ্ছে একটু বাঁকা, এক দাগ, এক আনা বা এক কানি বলা হয় এটাকে। এক আনা একটু বাঁকা করে এক দাগ। আমরা এই ফোর্টি ফাইভ ডিগ্রি যখন অঙ্কন করি তখন যেরকম লিখতে হয়, ফোর্টি ফাইভ ডিগ্রি যখন এরকম, তাহলে এক আনাটা হবে ঠিক এরকম একটু বাঁকা। তো এক আনা, দুই আনা, এটা কি দুই আনা, আমরা দুইয়ের মতো একটু দিয়ে এই যে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে করবো, এটা হচ্ছে দুই আনা। তিন আনা এরকম তিনটা দাগ দিয়ে এটা হচ্ছে তিন আনা। তো আমরা জানি এই তিনটা চিহ্নে বারবার ব্যবহৃত হয়। এই দশ গুণোত্তর পদ্ধতিতে যেমন আমরা ডেসিমাল যে নাম্বারগুলো হিসাব করি, ঠিক আনাটাই তিনটে ডিজিটের মাধ্যমেই আমাদের লেখা হয়, তিনটা প্রতীকের মাধ্যমে। তো এক আনা, দুই আনা, তিন আনা। আর চার আনা হচ্ছে কি এক দাগ। চার আনা কি এক দাগ, এটাকে এক চোখ বলা হয়। একটা খাড়া দাগ হচ্ছে চার আনা, একটা খাড়া দাগ চার আনা। তারপর চারের সাথে এক আনা যোগ করলে পাঁচ আনা, চারের সাথে দুই এই দুই যোগ করলে ছয় আনা, চারের সাথে তিন যোগ করলে সাত আনা, এটি আট আনা, আট আনা, দুইটা দাগ হচ্ছে আট আনা, চার আর চারে আট আনা। এটা কি নয় আনা, এটা দশ আনা, এটা এগারো আনা, তিন চোখ তিন চারে বারো আনা, বারোর পরে এক যোগ করলে বারো রেখে তেরো আনা, তেরোর পরে দুই যোগ করলে তেরো আর দুই চোদ্দ আনা, চোদ্দোর সাথে তিন চারে বারোর সাথে তিন যোগ করলে পনেরো আনা, আর ষোলো আনা হচ্ছে এক, এক দিয়ে আমাদের নিচে একটা দাগ থাকে, এটা হচ্ছে ষোলো আনা বা এক টাকা। ষোলো আনায় হয়। এক।